সেই ওলি আউলিয়াদেরকে আমরা যদি না চিনি, না জানি, তাদের সাথে যদি আমরা প্রেম না করি, তাহলে আমার রাসূলকে যে আমরা পাবো বা দেখব, সেই রাস্তাটুকু আমরা খুঁজে পাবো না। অবশ্যই আমাদের সেই রাস্তাটুকু দেখা বা জানা দরকার। তাই আমি আমার পথিক বাবা তারিফ আলী শাহর নামের উপরে একটি শান করব। যারা তারিফ শাহ বাবার ভক্ত, তাদেরকে অন্তত দয়ালের নামটি যেন তাদের কর্ণে পৌঁছে, তাদের হৃদয়ে লাগে, সেই বাবার নামের উপরে আমি শানটি রাখবো। তারপরে দেখা যাক। আসলে আমার ভাই গান গাইলেই গরম, কারণ অনেক বর্তমানে মেয়ে শিল্পী আছে, যেই মেয়ে শিল্পী নাকি তারা পুরুষ শিল্পীর চাইতেও তাদের ভাবসাব অন্যরকম থাকে। কিন্তু আমার ভাই যেন মাইন্ড না করে, আমার ভাইয়ের মধ্যে একটি মেয়েলি স্বভাব আছে। কিরকম? মানে যেই মেয়েরা নাকি তাদের নিজের মান সম্মান, ইজ্জত, নিজের ভদ্রতা, সেটা নিয়ে তারা ভাবে, কিন্তু আমার ভাই সেই রকম।
আমার ভাইয়ের মধ্যে যে একটা মেয়েলি স্বভাব, সেটা হলো অন্যরকম। আমি সেই বিষয়ে আমার ভাইয়ের সাথে অনেক গান করেছি, আমার কাছে খুবই ভালো লাগে আমার ইয়ামিন ভাইয়ের কথা, গান। উনি কোনোদিনও চান না যে অন্য একটি শিল্পীকে, অন্য একটি মানুষকে সে ছোট করে দেখে, কোনোদিনও সেটা চান না। তো দোয়া করি মালিক যেন ওনাকে সেভাবে আরো অনেক বড় করেন, ওনাকে আরো সম্মান মর্যাদা যেন বাড়িয়ে দেন, আমি সে দোয়াটুকু করি। আর আপনাদের তো ওনার প্রতি অনেক দোয়া ভালোবাসা আছে, সেটা বোঝাই যাচ্ছে। তো আমার জন্য দোয়া করবেন ইয়ামিন ভাইয়ের ছোট বোন হিসাবে, আপনাদের কাছে সেই প্রত্যাশাই রাখি। আমি তারিফ শাহ বাবার নামের পরে শানটা রাখবো, সকলের নীরবতার সহিত শ্রবণ করবেন। তারিফ শাহ বাবার পাগল আমি, তারিফ শাহর পাগল আমি, ওরে তারিফ শাহর পাগল আমি, মন যে আমার মানে না, আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
পাগল আমি তারিফ শাহর পাগল আমি, মন যে আমার মানে না, আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
ও দয়াল, আমি একটা জিন্দা মরা, আমার তারিফ শাহর প্রেমে মরা গো। আমি একটা জিন্দা মরা, আমার তারিফ শাহ বাবার প্রেমে পোড়া গো। ওরে বাবা, রূপের ঝলক দেখা বাবা, রূপের ঝলক মন যে ঘরে থাকে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
পাগল আমি দয়াল নামে, পাগল আমি মন যে আমার মানে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
ওই আমি কি করিব, কোথায় যাব? ও তারিফ শাহ, কই গেলে তোমারে পাবো?
কি করিব, কোথায় যাব, কই গেলে তোমারে পাবো?
তারিফ শাহ কি করিব, কোথায় যাব? ও বাজান, কই গেলে তোমারে পাবো? ওরে রহম ওরে আমায় একটু রহম ওরে তারিফ শাহ, তোমায় যেন ভুলি না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
ওই আমার তারি সাগর দেখা পাইলে ওই নাই আমার নিদান কালে গো।
দেখা পাইলে
আমার মজিদ বাবা দেখা পাইলে ওই নাই আমার নিদান কালে গো। চরণ দাও আমারে চরণ ভিক্ষা দাও আমারে, তোমায় যেন ভুলি না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
আহা
আমার মন হইয়াছে দেওয়ানা গো, ভক্তের মন হইয়াছে দেওয়ানা।
হাইরে এই যাবে কান্দে বইয়া, আমার তারি বাবার নাম কি আয়ো। বাবা এই কুলসুমে কান্দে বইয়া, আমার তারি সার নাম কি লইয়া গো। ওরে চরণ তাও আমারে চরণ দুলি, তাও আমারে চরণ ছাড়া মানে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
ওরে দয়ালের পাগল আমি জানি করো, পাগল আমি মন হইয়াছে দেওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা গো, মন হইয়াছে দেওয়ানা।
ও দয়াল আমি একটা জিন্দা মরা, তারিফ শাহ তোমার প্রেমে হইছি পুরা গো।
ওরে আমি একটা জিন্দা মরা,
ওরে আমি একটা জিন্দা মরা, ও গনিশা তোমার প্রেমে হইছি পুরা গো। ওরে দেখা বাবা রূপের ঝলক, দেখা বাবা রূপের ঝলক, মন যে ঘরে থাকে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।
দয়ালের পাগল আমি জানি করো, পাগল আমি মন আমার মানে না, আমার মন হইয়াছে দেওয়ানা গো, মন হইয়াছে দেওয়ানা।
তারিফ সারো পাগল আমি গনি সারো, পাগল আমি মন যে আমার মানে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা। ওরে তারিফ সারো পাগল আমি গনি সারো, পাগল আমি মন যে আমার মানে না। আমার মন।
হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা। দয়াল তারি সারো পাগল আমি, তারি সারো পাগল আমি, মন যে আমার মানে না। আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার মন হইয়াছে দেওয়ানা।